দর্শক, স্বাগত জানাচ্ছি infozaa সাপ্তাহিক আয়োজন রঙে। সঙ্গে আছে আমি লোরা চৌধুরী। ঢাকার মঞ্চ কাঁপাতে আসছে পাকিস্তানের ‘জাল দ্য ব্যান্ড’, সাথে থাকছে ওয়ারফেইজ ও লেভেল ফাইভ। ঢাকার মঞ্চ কাঁপাতে আসছে ‘জাল দ্য ব্যান্ড’। বছরের সেরা জমজমাট open air musical event Sound of Soul concert হবে আঠাশ নভেম্বর ঢাকার তিনশো ফিটের কাছে স্বদেশ এরিনায়। এতে জালের সাথে মঞ্চ মাতাবে দেশীয় রক ওয়ারফেইজ এবং ব্যান্ড লেভেল ফাইভ। এটি মৌসুমের সবচেয়ে বড় এবং সমৃদ্ধ ওপেন ইয়ার কনসার্ট হবে বলে জানিয়েছেন আয়োজকরা। আন্তর্জাতিক মানের এই কনসার্টের আয়োজনে আছে স্টেজ কো, সহযোগী প্রতিষ্ঠান মার্সেল এবং সেভ ইলেকট্রিক্যাল সলিউশন। টিকিট বিক্রি করবে গেট সেট রক। দীপ্ততে ফিরছে সাড়া ফেলা নাটকগুলো। দীপ্ত টিভি ইয়ার নিয়ে এসেছে নতুন আয়োজন। এতে ধারাবাহিকভাবে প্রচার হবে চ্যানেলটির দর্শকপ্রিয় ক্লাসিক নাটকগুলো। দীর্ঘদিন পর আবারও ছোট পর্দায় ফিরছে সেই সব নাটক যেগুলো একসময় দর্শক মহলে সাড়া ফেলেছিল। দীপ্ত ক্লাসিকের যাত্রা শুরু হচ্ছে দর্শকপ্রিয় ধারাবাহিক পালকি নিয়ে। গ্রামের এক সাধারণ মেয়ের জীবনের নাটকীয় মোড়, শহরে এক ধনী পরিবারের বিয়ে, নতুন পরিবেশে চ্যালেঞ্জ এবং সব বাধা জয় করে নিজের অবস্থান তৈরি করার সংগ্রাম, এই সব কিছু মিলিয়েই বানানো হয়েছে ধারাবাহিকটি। হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প, চিত্তাকর্ষক নির্মাণ এবং প্রাণবন্ত অভিনয়ের জন্য নাটকটি সে সময় দর্শকদের কাছে ব্যাপকভাবে প্রশংসিত হয়। দীপ্ত ক্লাসিক্সে পালকি দেখা যাবে প্রতিদিন দুপুর দেড়টায়। এনটিভিতে ধারাবাহিক কাজিনস ও কুরুলুস উসমান গাজী। এনটিভিতে আজ রাত আটটা বিশ মিনিটে প্রচার হবে ধারাবাহিক নাটক কাজিনস। নাটকটি প্রতি সপ্তাহে বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার প্রচারিত হচ্ছে। সৈয়দ জিয়াউদ্দিন প্রিন্সের গল্প ভাবনায় নাটকটির চিত্রনাট্য ও সংলাপ যৌথভাবে লিখেছেন মহসিনা আরফিন ও অমৃতা ভট্টাচার্য পিউ। গোলাম মুক্তাদিরের পরিচালনায় অভিনয় করেছেন শরাফ আহমেদ জীবন, মনির খান শিমুল, সাবেরি আলম, মিলি বাশার, নিশাত প্রিয়ম সহ অনেকেই। ধারাবাহিকে আছে একান্নবর্তী পরিবারের শূন্যতা। রঙের শহর বার্মিংহামে নতুন ভেন্যু। রঙের শহর ইংল্যান্ডের বার্মিংহাম বড় কোনো ইভেন্ট ছাড়া এই শহরে কোনো সপ্তাহ আসে না। কনসার্ট থেকে শুরু করে কমেডি শো এবং লাইভ থিয়েটার হয় সেখানে। এবারের এই জাদুকরী শহরে বিনোদনের নতুন কিছু ভেন্যু যোগ করা হয়েছে বলে খবর প্রকাশ করেছে ইয়াহু এন্টারটেইনমেন্ট। ডাউনটাউনে যোগ হয়েছে অ্যাম্ফি থিয়েটার, আধুনিক করা হয়েছে লেগেসি অ্যারেনাকেও।
পয়সা উসুল তেলেগু হরর জটাধর। তেলেগু অতি প্রাকৃত হরর চলচ্চিত্র জটাধর। সুধীর বাবু ও সোনাক্ষী সিনহা অভিনীত এই ছবিটি নেটিজেনদেরকে শিহরিত করেছে। এতে আছে রোমহর্ষক ভিজুয়াল, গভীর অভিনয় এবং পৌরাণিক কাহিনী ও ভয়ের মিশেল। একবার দেখলেই পয়সা উসুল হয়ে যায় বলে জানাচ্ছেন নেটিজেনরা। তাদেরকে চমকে দিয়েছে ভগবান শিবের একটি দৃশ্য। সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো শেষ করছি এখানেই। দেখা হবে আগামী কোনো পর্বে।